আজ আমি রান্না করব ভোলা মাছের ঝাল ঝাল ঝোল। তো প্রথম থেকেই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। তো প্রথমে কয়েকটা ভোলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, নুন আর হলুদ মাখিয়ে আধা ঘন্টা রেখেছিলাম। তারপর কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে মাছগুলো বেশ কড়া করে ভেজে নেব। তো আমার এই পেজে আমি রোজ সাধারণ এবং নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। তো ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। তো প্রথমে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়েছি এক চামচ সরিষা বাটা। সরিষা বাটাটা দেওয়ার পর একটু ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়ো, দিয়েছি হলুদের গুঁড়ো। এবারে দিয়ে দেব স্বাদ মতো নুন। তারপরে মশলাটা একটু ভালো করে ভেজে নেব। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। তারপর মশলাটা সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো পাতলা করে কাটা। তারপর টমেটোটাও মশলার সাথে ভালোভাবে ভেজে নেব। একটু টমেটোটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ভোলা মাছের হাতে মাখা ঝাল অলরেডি আমি আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে ওখান থেকে দেখে আসতে পারো। টমেটোটা একটু নরম হয়ে গেলে দিয়েছি একটু মশলা কষানোর জন্য সামান্য পরিমাণে পানি। এই মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত। 1 থেকে 1.5 মিনিট পর ফিরে এসেছি, দেখতেই পাচ্ছ পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নেব। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের জানার জন্য। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে আর মরিচ বাটা। এবার ভালোভাবে মশলাটা আবার একটু মিশিয়ে নেব। এইভাবে ঝাল ঝাল ভোলা মাছের ঝোল খেলে খুবই টেস্টি হয়, খুবই ভালো লাগে। আমার হাতে মাখা ভোলা মাছটা অবশ্যই তোমরা দেখে নিও। তারপরে মশলাটা যখন কড়ার গা থেকে ছেড়ে আসবে, একটু তেল উপরে উঠে আসবে, সেই পর্যায়ে আমি দিয়ে দেবো ঝোলের পানি। ঝোলের পানিটা তোমাদের কতটা মাছ সেই পরিমাণ বুঝেই তোমরা দিয়ে নেবে। আমি এখানে যতটা ঝোল খেতে পছন্দ করব ঠিক সেইভাবেই রেখে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো ফুটে ওঠা পর্যন্ত। ফুটে উঠেছে, আবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে মাছগুলো একে একে দিয়ে দেব।
সব মাছগুলো দেওয়া হয়ে গেলে একটু ভালোভাবে আবার খুন্তি দিয়ে নেড়ে দেবো। আলতো হাতেই নাড়তে হবে মাছগুলো, তা না হলে ভেঙে যাবে। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছ ঝোলটা অনেকটা কমে এসেছে, প্রায় হয়ে গেছে আমার ভোলা মাছের ঝোল। তো এইভাবে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল, খেয়ে আর কমেন্টে জানাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। তো আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।